মানে কি কইতাম, বাইরে না বাইরে না বাইরে যেদিন বাইরে এদিন একবারে দুনিয়াদারি ব্যাগ কিছু এক লগে শহর করিয়া লাই। তো আজ যে এক লগে ফেনী শহরের অনেক জায়গায় ঘুরিয়া লাইছি, সেটাই আনা করে এক ব্লগে শেয়ার করবো। এই যে দেখেন ফেনী শহরে আমরা আর কিছুর কাছে হারি যাই আর না যাই, এই এসএসকে রোডের জ্যামের কাছে আমরা হারি যাই। চলে আসছি একবারে আমাদের ঐতিহ্যবাহী খেজুর চত্বরে, যে গাছে কোনোদিনও খেজুর ধরে না। ফেনী শহরে সবকিছু সুন্দর, শুধুমাত্র সুন্দর নাই এই এসএসকে রোডের জ্যাম। এই এসএসকে রোডটা এই ফেনী শহরের প্রাণ কেন্দ্র এক হিসাবে। এই যে এখন দেখতে পাচ্ছেন একে একে শুরু হইব এই রোডের শোরুমের চমক, মানে ঢাকা শহরের হার মানাই হালাইছে এসএসকে রোড বর্তমানে। কিন্তু এসএসকে রোডের জ্যামের কাছে কিভাবে আমরা হারিয়ে যাই এটা দেখতে হলে আপনারা আমার পুরা ব্লগ দেখতে হবে। তো ওই যে দেখেন যে আমি রেডি হয়ে যাই, এর যখন আমরা খুব তাড়াতাড়ি কোনো কিছুর জন্য মানে বাইরে যাই ওই সময় আর ফোসফাস হয়ে রেডি না হই, জাস্ট একদম সহজ সরল পদ্ধতিতে একটু পর্দা করি, একটা আবায়া হিজাব পরি লইয়া লাই আর লগে একটা মাস্ক লাগালাই। তো আজ যাই একটা শর্ট আবায়া বা শর্ট বোরকা পরি বাইরে বাইরে ইয়ের দেখতে পাচ্ছেন আপনারা, আমি হচ্ছে হিজাব এরপর একটা মাস্ক লাগাই লাইছি। আর এটা হইলো আমার ফুল আউটফিটটা, এই যে শর্ট একটা আহ বোরকা কাম গাউন কাম আবায়া যেটাই কোন। তো বাইরে দেখেন যে আমাদের প্রাইভেট কার মানে প্রাইভেট সিএনজি যেটা করি আমরা সব সময় আপ ডাউন করি, এই সিএনজিটা নালা অপেক্ষা করে। তো আমার আম্মারে লই আমি হচ্ছে ডাক্তারের কাছে যামু, আমার আম্মা সেই জন্য সিএনজিতে উঠে বসে গেছে, আমি হচ্ছে উঠি নো, কারণ হচ্ছে সামনে গলির মোড়ে তো নাই হচ্ছে বিকাশে টাকা উড়ামু। তো এখন চলে গেলাম বিকাশের টাকা উড়াই বেলায় টাকা উড়াই আমি আবার রওনা দিয়ে লাইলাম আমার প্রাইভেট কারের দিকে, মানে প্রাইভেট সিএনজির দিকে। এই যে দেখেন এখানে যে কিছু পোল্টা পাল্টি দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আমার বোনের জন্য, কারণ মারা যখন মানে বাইরে হইবো তখন মেয়ের জন্য একটা ফোল্টা পাল্টি নিত না, এটা ওই তোই হারে না। তো আমার বোনের বাসায় আমরা হইছে কিছু আম লই যাইয়ের আর কি, যেহেতু যাইয়ের। তো আমরা মা মেয়ে উঠে সিএনজিতে বসি গেলাম, যেহেতু আমাদের শহরের থেকে খুব বেশি দূরে না। এই যে আমরা এখন এই যে আমাদের রেল গেটটা পার হইতেছি, পার হওয়ার সময় আমার একদম উল্টি বমি আইছে, দম বন্ধ হয়ে যেতে লাগছিল। এখানে পুরানো যে ময়লাগুলো আছে এগুলো আজকে নাড়াচাড়া করে না তারা, মানে মনে হয় ফেলিদের। তো যাই হোক বমির ভাবটা কমাই কোন রকম সামনে আগাইলাম। এই যে এটা হইলো আমাদের হাজারী সাহেবের বাড়িটা, একটু স্মৃতিচারণ করাই আপনার ঘরে দেখাই দিই, অনেক দিন ধরে এই এখান দিয়ে যাওয়া হয় না, তো একটু দেখাইলাম। তারপরে আমরা মাস্টারপাড়া দিয়ে আগাই, এরপরে দিঘির সামনে দিয়ে আগাই, জেল রোড দিয়ে ঢুকি, চলে যাই এর একেবারে এসএসকে রোডের অভিমুখে। তো কইতে কইতেই আমরা চলে আসছি একবারে আমাদের ঐতিহ্যবাহী খেজুর চত্বরে, যে গাছে কোনোদিনও খেজুর ধরে না। এই যে যেটা কইতে চাইছিলাম, ফেনী শহরে সবকিছু সুন্দর, শুধুমাত্র সুন্দর নাই এই এসএসকে রোডের জ্যাম। ফেনী ফেনী শহরে আমরা কোনো কিছুর কাছে হারাই আর না হারাই, এই এসএসকে রোডের জ্যামের কাছে আমরা হেরে বসে থাকি, মানে না পারি এদিকে যাইতে না পারি সেদিকে যাইতে। এই এসএসকে রোডটা এই ফেনী শহরের প্রাণ কেন্দ্র এক হিসাবে, এই শহরের প্রাণভ্রমরা বলতে গেলে এই রোড। এই রোডে নাই যে এমন কিছু নাই। দেখেন এখানে সেই ঠেলা লইয়ে ঢুকে গেছে, একটা ভিআইপি রোড এটা মানা যায়। এই যে দরজা জানালা ব্যাগ কিছু আমরা আপনারা এই রোডে পাইবেন, মানে এই রোডে সমস্ত দামি দামি শোরুম যে যেরকম ভাবে আছে সেরকম ভাবে এই রোডে ঠেলা গাড়ি, মানে মালের গাড়ি, ফকির, দরবেশ সব কিছু আছে। আপনারা একটু আশেপাশে চোখ দিয়ে নজর করলে দেখবেন, মানে আমার ক্যামেরাতে যে ধরা পড়ে না এমন কিছু নাই। এই যে এখন দেখতে পাচ্ছেন একে একে শুরু হইব এই রোডের শোরুমের চমক, মানে ঢাকা শহরের হার মানাই হালাইছে এসএসকে রোড বর্তমানে। কিন্তু এই এসএসকে রোডের একটা জিনিসই কোনোভাবেই শেষ হন না, যেটা হইলো এই এসএসকে রোডের জ্যাম। মানে আপনারা শুধু এখন নয়, আমি তো মাত্র যাই এর এই যাওয়ার সময় মানে কতক্ষণ পর্যন্ত জ্যামে দাঁড়াই আছিলাম তো এটা বলার মতো না। এরপরে পুরা ব্লগে আপনারা আরো দেখতে পারবেন, আপনারা করে আমি আরো দেখাবো এসএসকে রোডের জ্যাম। তো সিএনজি থেকে নামি আমি আমার আমারে আমার বোনের বাসায় পৌঁছাই দিয়ে এখন আমি চলে গেলাম হচ্ছে ভিতর বাজারে। ভিতর বাজারে যাই দেখি যে টস টসের লিচু, এগুলো দেখি তার রোগ লই গেছে। তো বেচারা হইছে যেন কি দামাদামি করি আমার লগে দামে হয় না হইলে লইতাম হারিনো। এরপরে ভিতর বাজারে আমি আমার দরকারি কিছু জিনিসপত্র বক্স টক্স কিনলাম। বক্স টক্স কিনি হইছে যেন কি চলি আইয়ের এই যে একটু ভিডিও করলাম যে ভিতর বাজারে গেলে আমি আতঙ্কে মানে ইয়া দিশাহারা হয়ে যায়, কারণ কোন দিক দিয়ে ঢুকছি কোন দিক দিয়ে বাইরে হইছি কিছু হাতা মাথা হয় না। ভিতর বাজারে শেষ করি ওখান দিয়ে বাইর হই আমি বড় মসজিদের পাশে দিয়ে হয়েছে বড় মসজিদের সামনে হরেক মালে চলে গেলাম। হরেক মাল থেকেও আমার কিছু জিনিসপত্র কিনার ছিল, সেই জন্য আমি হরেক মালে গেছি আর একটু ভিডিও করে লইছি। এই যে দেখেন কইছি না জ্যামের কারসাজি দেখামু জানে করে জ্যাম কারে বলে, কত প্রকার কি কি। এই যে হরেক মাল থেকে বাইরে হওয়ার পরে আমি বড় মসজিদ ট্রাঙ্ক রোডে আবারও এক প্রকার মানে জিম্মি হয়ে গেছি এখানে জ্যামের কাছে। আমি জিনিসপত্র পোল্টা পাতি লই বসেছি, সামনে অনেক লম্বা লাইন, মানে প্রায় আধা ঘন্টার উপরে বসে আছি। মানে আজকে আমার মনে হয় যে আমি ফেনী শহরে না ঢাকা শহরে আছি। আমার তো গায়ে দিয়ে আগুন ছুটে গেছে অল্প কতক্ষণের ভিতরে। কোন রকমে মানে অপেক্ষা করি করি তারপর পার হয়ে আইছি, পার হয়ে আই এখন আমি চলে যাই আর আমার আম্মারে লই ডাক্তারের কাছে, আমার আম্মা দাঁতের ডাক্তারের কাছে যাইবো। তো আমরা হইছে চলে এসেছি দাঁতের ডাক্তারের কাছে। দাঁতের ডাক্তারের চেম্বারটা আপনাদেরকে একটু দেখাই দিই, কারো উপকারে পৌঁছতেও পারে, কারণ এটা খুবই ভালো একটা ডাক্তার। ফেসবুকে অনেকেই দাঁতের ডাক্তারের সাজেশন খুঁজেন কার কাছে যাইতাম। আমরা ফ্যামিলি না শুধু পুরা গোষ্ঠী শুদ্ধা এই দাঁতের ডাক্তারের কাছে যাই, যদিও উনার ডিমান্ড খুবই বেশি, তবে কাজ অনেক ভালো, সেজন্য আমরা দাম বেশি হইলেও উনার কাছে যাই। তো আমাদের ভাগ্য ভালো যে ওই দিন যাই দেখি যে একটা রুগীও নাই, ভিতরে মাত্র একটা রুগী ছিল মনে হয়, আর বাইরে আমরা শুধু অপেক্ষা করতে আসিলাম। তো এখানে আমার আমার কাজটা শুরু করে দিছে, যদিও মানে ভিডিও করার তো অনুমতি নাই ডাক্তার এর চেম্বারের ভিতরে, তারপর আমি জাস্ট একটু করলাম কোন রকমে। এখান দিয়ে আমার কাজ চলে আর আমি এখান দিয়ে বসে বসে অপেক্ষা করি এর দেখি এর মার দাঁত হালার। আমার এখান দিয়ে অবশ্য কলিজা সিঁড়ি যার মানে রক্তের টান মনে হয় এটারই কয়। এই যে তারপরে কাজ শেষ হওয়ার পরে যখন বাইরে হইলাম তখন একদম রাত হয়ে গেল। এরপরে আরেকটা রিক্সা ডাকি আমরা এখন চলে গেলাম নতুন একটা জায়গার উদ্দেশ্যে। এই যে আমার আম্মা রিক্সাতে উঠতে একটু কষ্ট, তারপরেও উঠতে হইলো, কারণ আমরা এখন সিএনজি আর নিবো না, আমরা এখন রিক্সা করে চলে যাবো আমাদের এসএসকে রোড ধরি আবার হইছে হোম প্লাসে। তো তো হোম প্লাসে আমরা অনেকক্ষণ পর্যন্ত ঘুরি গাড়ি জিনিসপত্র দেখছি, আর আমাদের দরকারি যে যে জিনিসপত্রগুলো ওই জিনিসপত্রগুলো নিছি আর কি, কারণ সামনে ঈদ টিদ চলে এসেছে। আর আমার জন্য এক জোড়া জুতা নিছি। এই ছিল আমাদের হোম প্লাসের কেনাকাটা। হোম প্লাসের কেনাকাটা শেষ করি আমরা হইছে আবার চলে গেলাম পাশেই এফএক্স এর শোরুমে, কারণ হইছে আমার জুতা কেনা হইলেও আমার এক জোড়া জুতার সিম্পল দরকার ছিল, সেটা আমি এখানে পাই নাই, সেজন্য আমি হচ্ছে এফএক্স এ চলে গেলাম। কিন্তু এফএক্স এ যাই আমি রীতিমতো মানে হতাশ হইছি, ভালো কোনো জুতা পছন্দনীয় পছন্দনীয় কোনো জুতাই নাই এফএক্স এ, যদিও ঈদ একদম হাতের নাগালের নাকের দোরগোড়ায়। তো আমি হচ্ছে সিম্পল এক জোড়া জুতা নিয়ে এরপরে বাধ্য হয়ে বাইরেই চলে আসলাম। তো আমরা যখন বাইরে এসেছি তখন আরো অনেক রাত। এরপরেও দেখেন এই যে বাইরে হওয়ার সাথে সাথে হোম প্লাসের সামনে বড় বড় দাম্বা দাম্বা গাড়ি জ্ঞান আই আবার জ্যাম বাজাই দিছে। মানে এই রোডের জ্যাম আপনি রাতের বারোটা, দিনের বারোটা, সকাল দশটা, কোনো সময় আপনি এই এই জ্যামেতুন মানে রেহাই হইতেন না। এই জ্যামেতুন কিভাবে রেহাই আমু এটা চিন্তা করি কুল পাইয়েন না। তো সবশেষে আমরা হইছে কিছু বেলপুরি লই আবার আমাদের সিএনজি, সেই প্রাইভেট সিএনজি প্রাইভেট কারে করি আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে, বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো এটাই ছিল আমার আজকের একটা ঘোরাঘুরি ব্লগ বা হুদাই ব্লগ আর কি। যদি আপনাদের কাছে ভালো লাগে, মজা লাগে, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, ফলো দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।